আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণীর হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র সপ্তম অধ্যায়। আর সেই অধ্যায়টির নাম হচ্ছে উৎপাদন ব্যয় হিসাব এর দ্বিতীয় খণ্ড, অর্থাৎ দ্বিতীয় পাঠ, বেতন ও মজুরি বিবরণী। আজকে এই অধ্যায়ের মূল কিছু বিষয়বস্তু নিয়ে আলোচনা করব, আর এগুলোই না জানলে বেতন মজুরি বিবরণীটা তৈরি করা খুবই কঠিন হয়ে পড়বে। আর এই ভিডিওটা মন দিয়ে যদি দেখেন তাহলে এই অধ্যায়টা সকলের কাছে অনেকটাই সহজ হয়ে যাবে। সো দেখতে থাকুন। এখন আমরা বেতন ও মজুরির মূল বিষয়বস্তু নিয়ে আলোচনা করব, যেগুলো মোট বেতন, মোট কর্তন অথবা নিট বেতন নির্ণয়ের ক্ষেত্রে প্রযোজ্য হবে। তো মোট বেতন কোনগুলো আমরা দেখে নিই। প্রথমে হচ্ছে মূল বেতন, মহার্ঘ ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, বাড়ি ভাড়া ভাতা, ওভারটাইম, গৃহ পরিচারিকা ভাতা, আপ্যায়ন ভাতা, ভ্রমণ ভাতা, বোনাস, উৎসব, প্রভিডেন্ট ফান্ডে নিয়োগকর্তার দান, কমিশন, ছুটির দিনের বেতন। এগুলো হচ্ছে মোট বেতন। যদি মোট বেতন নির্ণয় করতে বলে তাহলে এগুলো দিয়েই নির্ণয় করবে। এরপর মোট কর্তন। মোট কর্তনগুলো হচ্ছে প্রভিডেন্ট ফান্ডে চাঁদা, আয়কর, অগ্রিম বেতন, কল্যাণ তহবিলে কর্তন, প্রভিডেন্ট ফান্ডের কর্মীর দান, প্রভিডেন্ট ফান্ডে নিয়োগকর্তার দান। এই ক্লুটা, এই প্রভিডেন্ট ফান্ডের নিয়োগকর্তার দান, এটা দুই দিকে যাবে, মোট বেতনও যাবে, মোট কর্তনও আসবে। তারপর হচ্ছে ভবিষ্যৎ তহবিলে চাঁদা, গ্রুপ বিমা বা যৌথ বিমা, গৃহ নির্মাণ ঋণের কিস্তি। এগুলো হচ্ছে মোট কর্তন নির্ণয়ের ক্ষেত্রে। এগুলোই সকলের মনে রাখতে হবে। মনে রাখতে পারলেই বেতন ও মজুরি অঙ্ক সকলের জন্য সহজ হয়ে যাবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।